কালো আলোর জ্যোতি, কালো আলোর জ্যোতি, এমন রূপ আর কোথায় পাবো?
বন্ধুরা, এই মুহূর্তে আমরা একটা খুব সুন্দর ফ্রেন্ডকে পেয়ে গেছি, যার সাথে আমরা কিশোর চক ভোগপুর চড়কে দেখা হয়েছিল। আর সে বন্ধুটাকে দেখেছো আমাদের মজার vlog, সবাইকে চিনে থাকো। বন্ধুটা হাই করে দাও
Hello hello হ্যালো হ্যালো, কিন্তু এত দূর থেকে আসার পর শুনতে পাচ্ছি এখন ভিডিও করা কিন্তু বারণ করে দিয়েছে, তো কি হবে জানি না,
ভাই। সত্যি এত পরিমাণে পাবলিকের ক্রেজ হয়েছে, সেই জন্য ভিডিও করা নাকি বন্ধ করে দিয়েছে বলছে আমার বন্ধুটা।
দেখা যাক কি হবে জানি না,
অনেকক্ষণ ধরে এসেছে, তো সামনে এগিয়ে যাবো। ডিজে সার্জেনের কত ফ্যান এসেছে, তোমরা শুধুমাত্র পথও দেখতে পাচ্ছ, দেখতে পাবে।
দেখতে পাবেন।
চলো সামনে এগিয়ে যাচ্ছি।
নমস্কার প্রিয় দর্শক, আমি biswajitvlog সাতশো নব্বই আবার একটি নতুন ভিডিওটি আপনাদের সকলকে স্বাগতম। আজকের ভিডিওটি মূল পর্বে রয়েছে নারাজোল আমডাংরা শীতলা ও কালীমায়ের পুজো এবং তার সাথে dj serzen। এই মুহূর্তে আমরা বাসের মধ্যে থেকে ভিডিওটি প্রদর্শন করছি আপনাদের সামনে এবং বাস থেকে নামার পরে সব কিছু মূল পর্ব আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন।
তো বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু আমরা নারাজোল বাস থেকে মানে বাস স্ট্যান্ডতেই নামলাম, আর নেমে সোজা আমডাংরার দিকে এগিয়ে যাচ্ছি, যেদিকে আমাদের dj serzen রয়েছে এবং পুরো মায়ের মন্দিরটা রয়েছে। তো টোটালি পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো, biswajitvlog সাতশো নব্বই। তো বন্ধুরা, এটা কিন্তু নারাজোল হাই স্কুল তোমরা দেখতে পাচ্ছ, নারাজোল মহেন্দ্র একাডেমি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। আর ওখান থেকে কিন্তু আমাদের সামনে নারাজোল বাস স্ট্যান্ড, ওখান থেকে সমস্ত ভাইয়েরা কিন্তু এগিয়ে যাচ্ছে। আর এই এই স্কুলটা কিন্তু পেরোতে হবে, স্কুলটা পেরিয়ে সামনের দিকে আরও এগিয়ে যেতে হবে। আর নারাজোল আসার পরে বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা তিন চারজন বন্ধু মিলে এসেছি, আর সবাই এই যে নারাজোলের যে সবথেকে সুন্দর সুন্দর যে মন্দিরগুলো দেখতে পাওয়া যায় প্রাচীনকালের, এই মন্দিরগুলো কিন্তু প্রাচীনকালে এখানে রয়েছে, সমস্ত পুরনো দিনের ঐতিহ্যবাহী। এটা এটাকে ওখানে কিন্তু মহাদেব রয়েছে, শিব মন্দির। আর এটার ভেতরে কোন দেবতা রয়েছে, তো প্রত্যেকটাই শিব মন্দির আর কি। এক দুই তিন চার পাঁচ ছয়, মা এটাকে বলা হয় এক ধরনের ছটি শিবলিঙ্গের মন্দির। এটা নারাজোলের যেতে পড়ে, দেখতে পাচ্ছ জায়গাটি তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম। আর এই মুহূর্তে তোমরা থেকে দেখতে পাচ্ছ এখানে রথও কিন্তু রয়েছে, আমার পেছনে দেখতে পাচ্ছ, সামনে কিন্তু রথটাও রয়েছে। বহু মানুষ কিন্তু যাচ্ছে সার্জেনের কাছে দেখতে। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা নারাজোল রাজবাড়ির কাছে এসে পৌঁছালাম। আর হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ এখন বহু পার্কিং রয়েছে, বহু দর্শক এসেছে শুধুমাত্র ডিজে লাইভ দেখতে আর কি। dj serzen, এটা নারাজোল রাজবাড়ির গেট। আর সামনেই পুরো এই জায়গাটা দেখতে পাচ্ছ এখন পার্কিং জোন হয়ে রয়েছে, সমস্ত বাইক, টোটো, চার চাকা, ফোর হুইলার থেকে শুরু করে এখানটা পার্কিংয়ের জন্য রয়েছে।
আর এই যে প্রথম গেট, এটা কিন্তু সর্বপ্রথম পড়বে এই গেটটা। আর দেখতে পাচ্ছ অলমোস্ট কিন্তু আমরা এখনই রাজবাড়ির, এই যে পেছনে রাজবাড়ি। আর তোমরা তোমাদেরকে দেখছি এই যে সামনে।
এমন পোস্ট করেছে যে কালকে আমাদের টেস্ট হচ্ছিল, টেস্ট হওয়ার সময় নাকি ছুটে পালিয়ে গেছে, জানলার কাঁচ ভেঙে গেছে, অথচ আমরা এখানে ছিলাম, আমরা কিছুই বুঝতে পারিনি। কোনো কোনো ইউটিউবার এরকম সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছে, সেটা নিয়ে প্রশাসনিকভাবে আমাদের উপর প্রচুর চাপ আছে। তাই ইউটিউবারদের বারবার বলবো বা যারা
বন্ধুরা আমরা এখন সোজা ডিজে সার্জেনের ফিল্ডে যাচ্ছি, আমড়াডাঙ্গা কালী ও শীতলা মায়ের মন্দির। কিন্তু কমিটি থেকে অ্যানাউন্সমেন্ট করছে যে কোনো ভিডিও অ্যালাউ নেই। তো এই মুহূর্তে কিন্তু প্রায় পৌঁছে গিয়েছি সেই আমডাংরা, নারাজোলের আমডাংরা যে আমাদের কালী মায়ের মন্দির। আর ওখানে বহু ডিজে সানের ডিজে সার্জেনের যে ফ্যান, প্রায় মাঠ ভর্তি ভর্তি। তো তোমাদেরকে আরেকটু সামনে এগিয়ে গেলে দেখতে পাবে যে পাবলিকের কতটা ক্রেজ।
Narajole আমডাংরা মন্দিরের সামনে এগোতেই আমরা দেখতে পেলাম বহু জনসংখ্যক মানুষ ঘিরে দাঁড়িয়ে রয়েছে একটি দানবাকৃত ডিজে সেট আপকে নিয়ে, যে সেট আপের নাম নাকি dj serzen এবং ইন্ডিয়া বেস কিং। তো বন্ধুরা, সামনে থেকে আজ উপলব্ধি করব dj serzen কি সত্যি বেস কিং নাকি নামের ডাকে গগন ফাটে।
তো বন্ধুরা dj serzen কিন্তু এখন পর্দা খুলছে, তোমরা দেখতে পাচ্ছ সেটা ওপেনিং করছে। তো মন্দিরটা দেখো কত সুন্দর লাগছে বন্ধুরা, পুরো পশ্চিমে অস্ত যাচ্ছে সূর্য, আর ব্যাকগ্রাউন্ডটা ন্যাচারাল। এটাই পশ্চিম মেদিনীপুরের নারাজোল আমডাংরার কালী ও শীতলা মায়ের মন্দির। আর এই পেছন পাশটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দেই। দেখতে পাচ্ছ পেছন দিকটা পুরো কিন্তু সবুজ মাঠ, এদিকে লাইটিংয়ের সেট আপগুলোও রয়েছে, আর সামনে এটা পুকুরও রয়েছে, এটা মন্দিরের পেছন দিক। আর সামনে কিন্তু প্রচুর ক্র্যাজ মানুষের ডিজে সার্জেনকে দেখার জন্য। আর কমিটিতে কিন্তু ভিডিও করা বারণও করে দিয়েছে, তাই পেছন দিক থেকে অল্প করে ভিডিও নিয়ে তোমাদেরকে দেওয়ার চেষ্টা করছি। তো বন্ধুরা ভিডিওটা কিন্তু অবশ্যই যে যেটা থেকে দেখছো শেয়ার করে দিও, আর ফেসবুক পেজ থেকে যারা দেখছো অবশ্যই চ্যানেলটা ফলো করে দিও, আর ইউটিউব ইউটিউব থেকে যারা দেখছো ভিডিওটা অবশ্যই কিন্তু দেখার পরে একটা কমেন্ট করে জানাবে কে কোথা থেকে ভিডিওটা দেখেছো। তো বন্ধুরা দেখো শুধুমাত্র মানুষ কতজন, ডিজে সার্জেনকে দেখার জন্যই এত মানুষ।
D J Sidoy Remix. D J Sidoy Remix. Salboni Se.